আসসালামু আলাইকুম। আজকেও বেরিয়ে পড়লাম একটা আল্লাহর অলির মজার দেখানোর জন্য। ইনি ছিলেন বাইশ আউলিয়ার একজন। তিনি ধর্ম প্রচার করে করে এখানেই থাকতেন, দিন ইসলাম প্রচার করতেন আর এখানেই থাকতেন। সেই জায়গাটায় তিনি ঘুমিয়ে আছেন চিরনিদ্রায়। যেহেতু আপনারা সাথে থাকুন, বেশি বেশি করে লাইক শেয়ার করুন। অলির মজার দেখলে যখন যেমন সওয়াব হয়, তখন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু অলিদের দলভুক্ত হয়ে যেন আখেরাতে আমরা একই সারিতে দাঁড়াতে পারি। সেই অলির মজারের কাছাকাছি প্রায় আমরা এসে গেছি। ইনি ছিলেন বাইশ আউলিয়ার একজন। কাছাকাছি দেখতেই পাচ্ছেন যে ওই সামনেই ওনার মজার। ইনি এখানেই ঘুমিয়ে আছেন। মস্ত বড় একজন আল্লাহর অলি পীর এই বাজারেই থাকতো, যেহেতু এখানেই তিনি ইন্তেকাল করেছেন। তা সেই মজারটা, সেই অলির মজারটা কোথায় সন্ধান করতে করতে আমরা এসে পড়লাম। সামনেই দেখতে পাচ্ছেন গম্বুজটা দেখা যাচ্ছে একটু একটু করে। আমরা ওনার এই পিছন সাইড দিয়ে ঘুরে যাচ্ছি। যেহেতু আল্লাহর অলির মজার আমরা যদি দেখি সত্যি জাহানটা জুড়িয়ে যায়। আর যারা দেখেননি, যারা দেখেছেন তারা একটু শেয়ার করে দেবেন, যে অন্য মানুষগুলো যেন দেখতে পায় এবং অলির মজারে এসে বেশি বেশি করে দোয়া চাইতে পারে আল্লাহর কাছে। ওনার পাঁচিলেটা, এই গম্বুজগুলো দেখেছেন, আমরা পাঁচিলের গা ঘেঁষে যাচ্ছি। সামনে মেন গেট, মেন গেট দিয়েই ঢুকবো। তিনি কোন জায়গাটায় শুয়ে আছেন সেইটা দেখানোর জন্য ধার দিয়েই যাচ্ছি। সামনের গেটের কাছাকাছি আমরা এসে গেছি। পিছন সাইড দিয়ে ঢুকেছিলাম। এই সামনে দেখা যাচ্ছে মেন গেট। মেন গেট দিয়েই ভিতরে যাব। ইনি একজন মস্ত বড় আল্লাহর অলি। একুশ জন আল্লাহর অলির ভিতরে ইনি একজন। গেটটা খুলে ভিতরে যাই, দেখি ইনশাল্লাহ আল্লাহর অলির মজারটা দেখে মনে বড় তৃপ্তি জাগবে এবং মনটা ভরে যাবে সত্যি। আপনারা দেখতে পাচ্ছেন গেটটা খুলে সামনে আসলাম। ওই যে ভিতরে সবুজ কালার করা, এটাই ওনার মজার। একটু জুম করে দেই, ওই যে সবুজ কাপড় দিয়ে ঢাকা আছে, এটাই ওনার মজার। যা আপনারা যারা দেখেননি প্রাণ খুলে দেখেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, অন্যরা যাতে দেখতে পায়। আমিন।